আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের দুইশত সাতচল্লিশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মিতুকে দেখা যাবে সেবার ওই বাড়িতে তার অবস্থান আবার ঠিক করার জন্য রিয়ার সাথে ভাব জমানোর ট্রাই করবে। রিয়াকে দেখা যাবে সে বিয়ে উপলক্ষে সবার জন্য শপিং করে নিয়ে আসবে এবং পারিকে কষ্ট দেওয়ার জন্য তার জন্য শপিং করে নিয়ে আসবে। তখন রিয়া পারিকে তার ড্রেস বুঝিয়ে দিতে ডেকে নিয়ে এসে তাকে অনেক অপমানজনিত কথাবার্তা বলতে থাকবে। তার সাথে মিতুও তাল মেলাতে থাকবে। এসব দেখে শিউলি বলে উঠবে, ছি বড় ভাবি, ছোট ভাবি আপনার জন্য যা যা করেছে সেসব ভেবে হলেও ছোট ভাবির হয়ে রিয়ার অপমানের জবাবটা আপনি দিতে পারতেন, তা না করে উল্টো তার সাথে তাল মিলাচ্ছেন। অবশ্য ভুলটা আমারই, আমি ভুলেই গিয়েছিলাম যে কুকুরের লেজ কখনো সোজা হয় না। সুমির মায়ের মুখে এমন কথা শুনে মিতুকে দেখা যাবে সে তাকে ধমক দিয়ে উঠবে। ওইদিকে নাদিয়াকে দেখা যাবে সে পারিদের বাড়িতে এমনি এমনি ঢুকবে না, সে পারিদের বাড়িতে কোনো একটা বড় ধরনের মতলব নিয়ে পরিকল্পিতভাবে ঢুকবে, কারণ তার হাবভাব কথাবার্তায় ভালো করেই বোঝা যায় সে কোনো একটা গ্যাংয়ের সাথে জড়িত। তাছাড়া তার কাছে একটা পিস্তলও দেখা যাবে। সে কোনো একজন লোকের সাথে কথা বলতে থাকবে এই বলে যে অলরেডি এই বাড়িতে চব্বিশ ঘন্টা পার করে ফেলেছি আর বাকি সব কিছু শিডিউল অনুযায়ী করে ফেলবো। এর মানে এটাই বোঝা যায় যে সে কোনো একটা গ্যাংয়ের সাথে জড়িত আর পারিদের ক্ষতি করার জন্য সে পারিদের বাড়িতে ঢুকেছে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মিথিলাকে দেখা যাবে সে নাদিয়ার হাবভাব দেখে তাকে সন্দেহ করতে শুরু করবে। তাই সে এই বিষয়টি পল্লবের সাথে শেয়ার করবে। সে পল্লবকে বলবে, নাদিয়া অবশ্যই এই বাড়িতে কোনো না কোনো মতলব নিয়ে ঢুকেছে, এই বাড়িতে সে আস্তানা গাড়তে চাইছে, আমি থাকতে তা কিছুতেই হতে দেব না। এই মহিলাকে আমার কিছুতেই সুবিধার মনে হচ্ছে না। তাছাড়া তার ড্রেস আপ কথাবার্তা শুনে বোঝাই যায় যে উনি অনেক স্মার্ট একজন মহিলা। আমার তো মনে হয় উনি নিশ্চয়ই কোনো বড় মাপের লোক, ওনাকে এই বাড়িতে আমাদের থাকতে দেওয়াটা ঠিক হয়নি। তখন পল্লব মিথিলাকে বলে উঠবে, আরে তুমি এত চিন্তা করো না, জাস্ট কয়েকদিনের জন্যই তো উনি এখানে এসেছে, আবার তো চলেই যাবে। তাছাড়া উনি তো আমার বাবার অনেক ভালো একজন বন্ধু। একথা শুনে মিথিলা বলে উঠবে, চুপ করো পল্লব, বন্ধু না, আমার তো মনে হচ্ছে তোমার বাবার প্রেমিকা। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।